আরে কি রে কি রে, তোর পুলিশে ধরে নিতেছে কে?
আরে ভাই কইস্তা, রাগের মাথায় বউ মেরে লাইছি।
হ্যাঁ, তাহলে সাজা হয়েছে কয় মাস?
আরে ভাই কইস্তা, মাত্র ছয় মাস।
হ্যাঁ, মাত্র ছয় মাস? কস কি? এই পাশে
আহ, এটা কি করলি তুই? আরে বেটা, আমার পুরো কথা তো শুনবি। আরে ছয় মাস পর তোমার ফাঁসি হইব।
এই চল। ভাই, ঠিকানাটা দেখেন তো কোন জায়গায়?
তোর ঠিকানা দেওয়ার লেগে এমনি বইছি। হ্যাঁ, তুই ফালতু ঠিকানা নিয়েছ, জান থেকে বেটা।
ভাই, ঠিকানাটাই তো জিগাইলাম।
আবার কথা কস, একটা চটকান দাদা ফলাই দিম। আবার কস তুই ঠিকানা জিগাইছি, বেদ্যপ কোথাকার।
এই বেটা, কি ব্যাপার তখন কি খেয়াল লাগে?
আরে বেটা, সমস্যা তোর না, সমস্যা তো আমি ইংলিশ পারি না, ও তো হালাই তো ইংলিশ নিয়েছে এটা। আব্বা জানো, এই দুনিয়া না বাপ মার মতো ভালো কেউই হয় না। বাপ মা যা করে শুধু সন্তানের ভালোই করে।
হ বাবা, ঠিকই কইছস, সন্তানের জন্য বাপ মা যা করে ওটা বালাই করে।
তাহলে আব্বা আমার একটা বিয়া করা জানা, আমি খুব ভালো বাপ হইতে চাই।
ফয়সাল ভাই, আক্তারে মারছে আমারে ভাই।
আমার কথা কস নাই তুই?
কইছি দিকে আরো বেশি করে মারছে ভাই।
আচ্ছা চল দেখি তোর কেমনে মারছে। তুই ওরা মারছিস কে? আরে রাখ, ওরা মারছিস কে? রাখো তুই তোর তো সাহস কম। আরে দাঁড়া না, অস্থির কে? ওরা কি লেগে মারছস? ক তুই রে ক। আরে রাখ না, তুই এমন করছিস কে? ক রে ক, মারছস কি লেগা তুই ওরে ক। আজকে যেমনি হোক আব্বার গিয়া কওয়া লাগবে আমি লাভ ম্যারেজ করুম। লাভ ম্যারেজ আমার করাই লাগবো, লাভ ম্যারেজ আমার চলবো না। যা যা তুই যা ফয়সাল যা, আজকে পারবি, তুই পারবি। আব্বা
কি ক?
আমি না লে লে আমি লেফটেন্যান্ট করুম, একবার যাবো।
একবার যাবি যা, এনে দাঁড়া রেছিস কি লিগা? যা। কি রে বন্ধু, তোর মন খারাপ? আর তোর গার্লফ্রেন্ড ঠিকানা কি লেখা কত একটু?
গার্লফ্রেন্ড ঠিক না কি কমু বন্ধু, সবই কপালের দোষ, এছাড়া আর কিছুই না।
আরে খালি কপালের দোষ দিস না, একটু নিজের চেহারাটার দিকে একটু তাকাইস।
लेकिन लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
ভাই ঠিকানাটা দেখেন তো একটু, কোন জায়গায়?
আরে ভাই এদিকে।
তোরে জিগাইছি, চুপ থাক। চলুন ভাই দেখেন। আ আ আ আ আলা দি কানে শুনে না। ভাই এটা একটু দেখেন তো।
যা আনতে শালার পোশালা। আব্বা,
হ্যাঁ
আমার বিয়া করায় দাও।
আব্বা আমি ঘরের বড়, আমার আগে বিয়ে করাও।
ঘরের বড় বলা তুই, বিয়া আগে তোরই করাই তুইব। এমন কোন কথা আছে টাকা যে কামাইবো ওরই বিয়া করামু?
আমাকে চিনতে পারছো না? আমি রুস্তম খা, তোমাদের সবার বাসর ঘরের বর।
দাদা দাদা, আব্বারে কয় আমার একটা টাচ সেট কিনে দিতে কও, আমার টিপানে সেট আর ভাল লাগে না।
দূর হালার নাতি, যে জিনিস টিপায় মজা ওটা কি টাচে পাইবা?
कौन है ये लोग? कहां से आते हैं?
ভাই কি করস তুই?
ডাক্তার এই ওষুধটা খালি পেটে খাইতে কইছিল, তাই মনে বলে ভাত খাইয়া লাইছি।
তেলে এখন কি করবি?
তাই তখন তলদা দিতাছি জানি ভাতের নিচে পড়ে থাকে। আব্বা গাড়ি কিনা দিতা না?
কি গাড়ি?
Royal Enfield.
দাম কত?
আব্বা পাঁচ লাখ।
আচ্ছা দাঁড়া তেলে। ভাই তাহলে আহেন।
আব্বা মনে গাড়ি অর্ডার দিয়ে লাইছে রে।
ভাই কোন?
আব্বা হে বেটা কেডা?
এর বাড়িতে পাঁচ বছর কাজ করিস, তারপর হেই টিয়া দিয়া পাঁচ লাখ টিয়া দিয়া রয়্যাল এনফিল্ড কিনা লইস।